তোমাদের সাথে একটা পারফেক্ট হেয়ার স্টাইলিং দেখাবো, যেটা রিসেপশানের দিন তোমরা তোমাদের ব্রাইডের ওপর করতে পারো। কিভাবে করছি চলো দেখিয়ে দিই। আজকে তোমাদের সাথে রিয়েল আমার ব্রাইডের ওপর কিভাবে হেয়ার স্টাইলিংটা করেছিলাম সেটাই দেখাবো। প্রথমে আমি ক্রিম্পিং করতেই হবে একটুখানি, তোমরা যদি পারো হেয়ার স্টাইলিংটাকে আরেকটু স্মুথলি করার জন্য মুস লাগাতে পারো এবং সেটাকে ভালো করে শুকিয়ে ক্রিম্পিং করে নেবে। আর এরপর আমি পিছনে যে বুফনটা হয় খুব বেশি ফোলাইনি, হালকা ফুলিয়ে সামনেরটা একটু ব্যাক কমিং করে ফুলিয়ে লাইন্স করেছি। দেখতেই পাচ্ছ আঙুলের সাহায্যে ছোটো ছোটো লাইন্স ক্রিয়েট করেছি, খুব বেশি ডিপ লাইন্স করিনি, কারণ যেহেতু এটা ছিল রিসেপশান আর পেছনটা আমি কার্লস করব, তার জন্য খুব বেশি ডিপ লাইন্স আমি করিনি, খুব হালকার ওপর একটা লাইন্স আমি ক্রিয়েট করেছিলাম। নেক্সট হচ্ছে এই পার্টে দেখিয়ে দিচ্ছি তোমাদের সাথে কিভাবে আমি ব্যাক কমিংটা করেছি। ব্যাক কমিং করার পর প্রত্যেকবার কিন্তু তোমরা একটু হেয়ার স্প্রে দিয়ে দেবে যাতে ব্যাক কমিংটা লং লাস্টিং হয়। তো দেখতেই পাচ্ছ কীভাবে ব্যাক কমিংটা করছি, সরু সরু পার্ট করে নিয়ে এইভাবে ব্যাক কমিং করে দেন আমি এখানে একটা হোল্ডিং স্প্রে ইউজ করছি। তো তারপরে একদম ওপরে যে লেয়ারটা সেখানে খুব কমই তোমরা কিন্তু ব্যাক কমিং করবে এবং হালকা হাতে ভালো করে আঁচড়িয়ে নেবে এবং পুরোটাই ভালো করে আঁচড়ানোর পর এখানেও আমি কিন্তু লাইন্স ক্রিয়েট করব, যেভাবে অপোজিট পার্ট পার্টে আমি লাইন্সটা ক্রিয়েট করেছিলাম। এবার হালকা হালকা করে ব্যাক কমিং করার পর এইভাবে কিন্তু চুলটা আঁচড়াতে হবে, নাহলে কিন্তু ব্যাক কমিংটা চলে যাবে এবং চুলের ফোলানো ভাবটা একদম বসে যাবে। তো দুপাশের যে সাইডে আমি ক্রিয়েট করেছি যেন একইভাবে থাকে, এক পাশে নিচু এক পাশে উঁচু, এতে করে দেখতে কিন্তু খুবই বাজে লাগে। আর সেমভাবে আমি এই পাশটাও লাইন্স ক্রিয়েট করে নিচ্ছি। যদি মনে হয় তোমরা লাইন্সটাকে আর একটু ডিপ করতে চাও তাহলে তোমরা ইউ পিনের সাহায্যে সেটাকে হোল্ডিং করে স্প্রে করে তারপরে ইউ পিনটা খুলে নিলে কিন্তু আরও বেশি ডিপ হবে, কিন্তু আমি হালকাই ক্রিয়েট করে মানে করেছিলাম ওখানে। আর পেছনটা কিন্তু একদম আমি কার্লস করে নিয়েছি। কার্লস আর কি দেখাবো, কার্লসের জন্য তোমরা যদি একটু হোল্ডিং কার্লসের হোল্ডিং একটা ক্রিম পাওয়া যায় সেটা তোমরা লাগাতে পারো। কি হোল্ডিং ক্রিম সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি বলে দেবো কোনটা কি। তো চলো, ওর কিন্তু একদম মেকআপও হয়ে গেছে, সাথে হেয়ার স্টাইলিং আর ফুল এখন আনলো, তো ফুলটাও আমি লাগিয়ে নেব। কীভাবে লাগিয়েছিলাম চলো দেখিয়ে দিই। আর আজকে কিন্তু কোনো রকম এক্সটেনশান ইউজ করিনি, কারণ ও এক্সটেনশান লাগাবে না বলে দিয়েছে। কারণ অনেকেই আছে যে ওই এক্সটেনশান একটা ভার থাকে, সেই ভারটা নিতে চায় না, বা আসল যারা ক্লায়েন্ট হয় তারা সেটাকে অনেকেই পছন্দ করে না। যারা পছন্দ করে তাদেরকে অবশ্যই আমি দিয়ে থাকি, কিন্তু আজকে যাকে সাজিয়েছি তো ও বলেছিল যে আমাকে নর্মাল যেভাবে হেয়ার হয় সেভাবেই করে দিও। তো দেখতেই পাচ্ছ নর্মালি আমি কিন্তু করে দিয়েছি। আর যেখানে আমি ফ্লাওয়ারটা লাগাচ্ছি সেখানে কিন্তু একটু ক্লিপ লাগিয়ে নিয়েছিলাম যাতে আমি ফ্লাওয়ারগুলোকে হোল্ড করতে পারি এবং ফ্লাওয়ারের ভেতর দিয়ে একটা ইউপিন ঢুকিয়ে নিয়েছিলাম এবং সেই ইউপিনটাকে ওই কা মানে ক্লিপের মধ্যে ঢুকিয়ে আবারও একটা ক্লিপ লাগিয়ে দিয়েছি যাতে আরও বেশি হোল্ড হয়ে যায়। আর যেহেতু রিসেপশানে একটু নাড়াচাড়া হবে মাথা, ব্রাইড খুব বেশি নাড়াচাড়া করে না বা লাফালাফি করে না, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় ব্রাইডালে মানে রিসেপশানে নাচানাচি হয়, তো তার জন্য কিন্তু ফ্লাওয়ারগুলো সুন্দর করে লাগিয়ে নিচ্ছি যাতে নাচানাচি করলেও মানে হোল্ড থাকে, খুলে না যায়। চলো এইভাবে আমি প্রত্যেকটা যে গোলাপ ফুল লাগিয়ে নিয়েছি। এরপর এখানে আমি জিপসিও অ্যাড করব। জিপসিগুলোকে ছোটো ছোটো করে কেটে একটা গার্ডারের মধ্যে আটকিয়ে নেবে, যতখানি মোটা বা সরু করতে চাও সেইভাবে আটকিয়ে নেবে। এরপর যেখানে যেখানে মানে মাঝখানে মাঝখানে আমি জিপসিগুলোকে বসিয়ে দিচ্ছি। জিপসিগুলোর ভেতরেও কিন্তু আমি কাঁটা লাগিয়ে নিচ্ছি এবং কাঁটাটা দিয়ে তারপরে একটা ক্লিপ দিয়ে সিকিওর করে নেব যাতে জিপসিগুলো একদম সিকিওরভাবে আটকে থাকে। দেখতেই পাচ্ছ কীভাবে করছি, প্রত্যেকটা জায়গায় ফাঁকা জায়গাটায় আমি জিপসি বসিয়ে দিচ্ছি। তো এইভাবে হেয়ার স্টাইলটা কিন্তু আমার একদম ক্রিয়েট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছিলো হেয়ার স্টাইলিংটা দেখতে। যদি মনে হয় জিপসিগুলো একটু বেশি ফোলা লাগছে বা একটু আনম্যানেজেবল লাগছে, তখন তোমরা কীভাবে কি করেছি চলো দেখিয়ে দিচ্ছি। তো আমি ফাঁকা জায়গাগুলো আগে জিপসিগুলো বসিয়ে নিচ্ছি। আর অবশেষে কিন্তু তোমরা একদম জানাবে যে হেয়ার স্টাইলিংটা তোমাদের কেমন লেগেছে। তো প্রত্যেকটা জিপসি বসানোর পর হেয়ার স্টাইলিংটা কিন্তু আরও সুন্দর মানে লাগছিল। তো দেখো কিভাবে কি করছি, এইভাবে ফাঁকা ফাঁকা জায়গাগুলো আমি জিপসি বসিয়ে নিচ্ছি যাতে বেশ ভরাট লাগে হেয়ারটাকে দেখতে। তো একদম ক্রিয়েট করে ফেলেছি আমার হেয়ার স্টাইলিংটাকে। এরপর যে এক্সেস যে মনে হচ্ছে আমার জিপসিগুলো একটু বাইরে বাইরে দেখাচ্ছে বা একটু আনম্যানেজেবল দেখাচ্ছে, আমি কিন্তু কাঁচির সাহায্যে সেগুলোকে একটু একটু করে ছেঁটে নিয়েছিলাম যাতে ওই আনম্যানেজেবল বা একটু বেরিয়ে থাকা জিনিসগুলো না থাকে, সম্পূর্ণটা যেন এক সুন্দর করে একটা প্যাটার্নে থাকে, সেটাই আমি চেয়েছিলাম। তার জন্য জিপসিগুলো একটু একটু করে কেটে দিচ্ছিলাম। আর জিপসিগুলো একটু চুলের মধ্যে পড়ছিল, এতে কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল। তো তার জন্য আমি চুলের মধ্যেই ফেলছিলাম যাতে বেশ সুন্দর লাগে। আর যেটুখানি থাকলো থাকলো, না থাকলো না থাকলো। তো চলো এই যে হেয়ার স্টাইলিংটা খুব সুন্দর লাগছিলো ওকে দেখতে, আর পুরো অল ওভার মেকআপ লুকটাও কিন্তু ওকে বেশ মানিয়েছিল। ও যেরকমটা চেয়েছিল ঠিক সেই রকমই কিন্তু আমি করে দিয়েছিলাম। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আপকামিং যে সমস্ত ব্রাইডরা আছো তোমাদের ডেটগুলোতে একদম বুকিং করে নাও তোমাদের স্পেশাল ডেটটাকে আরও সুন্দর করে তোলার জন্য। I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটু শেয়ার করো, লাইক করো, ফলো এবং সাবস্ক্রাইব দিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো কাজের সাথে। আজকের মতো টাটা।